হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my daily vlog. ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি হলো দেশি বাঙালি খাবারের। খাবারে ছিল সাদা ভাত, তার সাথে লেবু, পুঁইশাক ভাজি, ছোট মাছের চচ্চড়ি, তারপর ছিল শুটকি মাছ দিয়ে লতি, দেশি মুরগির আলু দিয়ে ঝোল। খাবারটা অনেক মজা ছিল, কি বলবো, এত মজা, সো ডিলিশিয়াস। আপনাদের দেশি বাংলা খাবার কার কোনটা পছন্দ কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। ফেসবুক থেকে দেখে থাকলে like and follow. Thank you.